বললেন, শোন কুসুম তাহে কোন গনিয়ারে,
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 শোন কুসুম তাহে কোন গনিয়ারে।
প্রাতর অরুণ, প্রাতর অরুণ সন্তাপে,
প্রাতর অরুণ, প্রাতর অরুণ, অরুণ সন্তাপে,
অরুণ সন্তাপে,
আজি অরুণ সন্তাপে,
অরুণ
সন্তাপে।
কার সঙ্গে তুলনা করতে বললেন? শোন কুসুম তাহে কোন গনিয়ারে, শোন কুসুম প্রাতর অরুণ সন্তাপ। শোন কুসুম, কুসুম মানে কি গো মায়েরা? ও মায়েরা শুনছেন তো? কুসুম মানে কি? ফুল। সে সোন ফুলই হোক আর গেঁদা ফুলই হোক আর গোলাপ ফুলই হোক আর রজনীগন্ধাই হোক, ফুলের সঙ্গে কি গৌরূপের তুলনা করা যাবে? আমাদের জাতীয় ফুল কোনটি? পদ্ম। বাহ, পদ্ম ফুল তুলতে গেলে হাতে ফোটে কাঁটা, কি তাই কি না? পদ্ম ফুল তুলতে গেলে হাতে কাঁটা ফোটে, তাহলে ফুলের মধ্যে কাঁটা আছে। বিজ্ঞানীরা বলছে যে ফুল নাসিকায় নিয়ে ধ্যান নেবেন না, নাসিকায় নিয়ে ধ্যান নিলে ফুলের মধ্যে অনেক পোকা আছে, সেগুলো নাসিকায় পৌঁছে গেলে এ যে তোমার দেহে ব্যাধির সঞ্চার ঘটতে পারে। তাহলে যে ফুলকে নাসিকায় নিয়ে ধ্যান নেওয়া যায় না, ফুল তুলতে গেলে হাতে কাঁটাও ফোটে। আবার দেখবেন সব ফুল গৌর গোবিন্দের সেবায় লাগে না। এই দেখুন, এই ফুলটি আমার এই ছোট খোকাটি এই যে মাটি থেকে তুলল। এই ফুলটির মা বাবা বলতে কেউ নেই। কমিটির বাবারা এই দেখুন প্যান্ডেলের চারিদিকে রজনীগন্ধের মালাগুলো ঝুলিয়ে রেখে দিয়েছে। এই ফুলগুলোর মনে রাখে যে হরিবাসরে এলাম, কিন্তু গৌর গোবিন্দের চরণে পৌঁছাতে পারলাম না। তাহলে ফুল ফুলে জন্ম নিলে হবে না, সব ফুল গৌর গোবিন্দের সেবায় লাগে না। বাগানে অনেক ফুল ফোটে, বৈষ্ণব মণ্ডলী যখন গৌর গোবিন্দ সেবা দেয়, পূজা করে, কি বলে? শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। কোন কোন ফুল গোবিন্দের চরণে যায়, আবার কোন কোন ফুল গোবিন্দের চরণ থেকে ঝরে ঘটের কাছে দাঁড়ায়। কি লক্ষ্য করেননি অনেক সময়? তাহলে কোন কোন ফুল গোবিন্দের চরণে যাচ্ছে, আবার কোন কোন ফুল গোবিন্দের চরণ থেকে ঝরে ঘটের কাছে দাঁড়াচ্ছে।
মানে এই ফুলগুলো এখনো গোবিন্দের চরণের কাছে যাবার যোগ্যতা তাদের হয়নি। বাগানে অনেক ফুল ফোটে, সব ফুল গোবিন্দ সেবায় লাগে না। কীর্তন সাবজেক্ট হলো একটি বহিরঙ্গ আর একটি অন্তরঙ্গ। দেখবেন বড় বড় বাংলো বাড়ির সামনে সুন্দর সুন্দর গার্ডেন করা থাকে, বাগান করা থাকে। দেয়ালের মধ্যে লিখে দেয় বাড়ির মালিক, ফুল তুলিবেন না, ফুল তোলা নিষিদ্ধ। এই ফুলগুলো সৌন্দর্যের প্রতীক, এগুলো গৌর গোবিন্দের চরণে দেওয়ার জন্য নয়। সেই ফুলগুলো কাঁদে যে এমন মালিকের বাড়িতে জন্ম নিলাম যে একটিবার আমাকে তুলে নিয়ে গিয়ে কেউ আমার হাতটি ধরে গৌর গোবিন্দের চরণে পৌঁছে দিল না। আর যে ফুল বাগানের মালিরা চাষ করে সুন্দর করে মালা করে গৌরাঙ্গ মহাপ্রভুর গলায় দিয়েছে, সেই ফুলগুলো কেঁদে কেঁদে বলে, ফুলে বলে আমি ধন্য হলাম।
ফুল বলে আমি আমি ধন্য ধন্য হলাম।
ফুল বলে আমি আমি ধন্য হলাম।
ফুলে বলে আমি সখী,
আমি ডালে ছিলাম গৌর গলে এলাম।
ফুলে বলে আমি ধন্য হলাম।
আমি ডালে ছিলাম গৌর গলে ফুল বলে আমি আমি ধন্য ধন্য হলাম।
যে ফুল বাগানে ফুটেছে গৌর গোবিন্দের গলায় গেছে, সেই ফুলের বড় আনন্দ। আর যে বাগানে ফুল ফুটে দেয়ালে লেখা আছে ফুল তুলিবেন না, ওগুলো ফুল নয়, ওই ফুলই হলাম আমরা। পৃথিবীর বুকে নবজাত শিশুরূপে জন্ম নিলাম, কিন্তু এমন ঘরে জন্ম নিলাম যে আমার হাতটি ধরে একটি বারের জন্য তুলে নিয়ে গিয়ে মাধবের চরণে পৌঁছে দিল না। সেই ফুলগুলো কেঁদে কেঁদে বলে, বলে আমি ফুটে উঠে ফুটে উঠে ঝরে ঝরে পড়লাম।
ফুল বলে আমি আমি ফুটে উঠে আমি ঝরে ঝরে পড়লাম।
আমি বুঝি কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবার যোগ্য নই, তাই ফুটে উঠে ফুটে উঠে ঝরে পড়লাম।
আমি বুঝি কৃষ্ণ ও সেবা সেবার যোগ্য নই গো। আমি ফুটে উঠে আমি আমি ঝরে পড়লাম।
জাগতিক জগতে যে বাগানের ফুলগুলো ফুটে রবির তাপে জন্ম নেয়, ফুটে ওঠে, আবার রবির কিরণে গলে পচে নষ্ট হয়ে যায়। ওই বাগানের কোনো কোনো ফুল গৌর চরণে যাবার জন্য কাঁদে।
অনেক মায়েদের দেখবেন স্বভাব আছে যে নিশি প্রভাত কালে নিদ্রা ভঙ্গ হলে লোকের মালিকের বাড়িতে, লোকের বাগানে গিয়ে ফুল চুরি করা আছে না গো মা? অনেকে ফুল চুরি করে। কাদের বাগানের ফুল চুরি করে? না, যে বাগানের মালিক গৌর গোবিন্দ সেবার জন্য ফুল দেয় না। কোন ফুলগুলোকে চুরি করে সেটা কি ভেবে দেখেছে? সেই ফুলগুলো চুরি করে যেগুলো গৌর চরণে যাবার জন্য কাঁদে। সেই ফুলগুলো তুলে নিয়ে গৌর গোবিন্দের শ্রীপাদ পদ্মে পৌঁছে দেয়,
পৌঁছে দেয়।
তখন সেই ফুলগুলো কেঁদে কেঁদে বলে, আজ আমি ধন্য হলাম,
আমি ধন্য হলাম।